তাদের অপরাধ, তারা কেউ চোর নয়, তারা কেউ ডাকাত নয়, তাদের অপরাধ তারা বাংলা ভাষায় কথা বলে। আজকে বলছে বাংলা ভাষা মানেই বাংলাদেশি, তাহলে আমিও বলি হিন্দি আর উর্দুর অরিজিন এক, তাহলে যারা পশ্চিমবঙ্গে ত্রিপুরায় হিন্দি বলে তারাও পাকিস্তানি, বাংলাদেশি হয়। যারা হিন্দি বলে তারাও পাকিস্তানি, কারণ হিন্দি আর উর্দুর অরিজিন এক। আমার কথা নয়, সুপ্রিম কোর্টের কথা।
আজকে গরুর মাংস নিয়ে কথা হয়, জেনে রেখে দেবেন, ভারতবর্ষের এই কেন্দ্রের সরকার এবং তাদের কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির যে সমস্ত বন্ধু বান্ধবরা রয়েছেন, তারাই সব থেকে বেশি গরুর মাংস চীনে পাচার করে, চীনে বিক্রি করে। ভারতের মাটিতে একটি বাঙালিকে বিদেশি বলা চলছে না, চলবে না। ভারতের মাটিতে বাঙালি যদি বিদেশি হয়, সমস্ত বাঙালিরা অবিলম্বে বাংলা ছাড়ো। ভারতের মাটিতে একটি বাঙালি যদি বিদেশি হয়, অবাঙালিরা অবিলম্বে tripura ছাড়ো। ভারতের মাটিতে, ত্রিপুরার মাটিতে একটি বাঙালি যদি অবিদেশি হয়, সমস্ত বাঙালিরা tripura ছাড়ো। হিন্দি তোষণ, উপজাতি তোষণ মানছি না, মানব না। ভারতের মাটিতে 19টি জাতিভিত্তিক রেজিমেন্ট থাকা সত্ত্বেও বাঙালি রেজিমেন্ট নেই কেন? বাঙালি বিদ্বেষী কেন্দ্রের সরকার জবাব চাই, জবাব দাও।
আমাদের মিছিলের সংখ্যা 3000 অতিক্রম করে যাওয়ার কথা, কিন্তু অনেকেই উপস্থিত হতে পারেননি। যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন। পথ চলতি মানুষ সবাইকে আন্তরিক শুভেচ্ছা, সংগ্রামী বৈপ্লবিক অভিনন্দন। বন্ধুগণ, কতগুলো বিষয় নিয়ে আজকে আমাদের মূল বক্তব্য। আপনারা জানেন, ভারতবর্ষ এখন এমন একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে চলছে, রাজ্যে রাজ্যে গুজরাট, দিল্লি, মহারাষ্ট্র, হরিয়ানা, গুরুগ্রাম, প্রতিটা রাজ্যে যে বাঙালি পরিযায়ী শ্রমিকরা সেখানে তাদের পরিশ্রম দিয়ে সেই শহরকে উন্নত করে তুলছে, সেই বাঙালিদের অপরাধ কি? তাদের ভাষা বাংলা ভাষা, তাদের বাংলা ভাষা মাতৃভাষা হওয়াটা তাদের অপরাধ। এই অপরাধ অপরাধী হওয়ার জন্য, বাঙালি হওয়ার জন্য অপরাধী। এই অপরাধী বাঙালি মানেই তারা বাংলাদেশি, এটা হচ্ছে তাদের অপবাদ দেওয়া হচ্ছে। বাঙালিকে বাংলাদেশি বলে প্রতিটা রাজ্যে লোহার রড দিয়ে পিটিয়ে মেরে, হকি স্টিক দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিচ্ছে প্রতিটা রাজ্যে রাজ্যে। কেন? তাদের অপরাধ, তারা কেউ চোর নয়, তারা কেউ ডাকাত নয়, তাদের অপরাধ তারা বাংলা ভাষায় কথা বলে। আজকে বলছে বাংলা ভাষা মানেই বাংলাদেশি, তাহলে আমিও বলি হিন্দি আর উর্দুর অরিজিন এক। তাহলে যারা পশ্চিমবঙ্গে ত্রিপুরায় হিন্দি বলে তারাও পাকিস্তানি, বাংলাদেশি হয়। যারা হিন্দি বলে তারাও পাকিস্তানি, কারণ হিন্দি আর উর্দুর অরিজিন এক। আমার কথা নয়, সুপ্রিম কোর্টের কথা।
দুনিয়া ভারতের মাটিতে একটি বাঙালিকে অবিদেশি বলা চলছে না, চলবে না। ভারতের মাটিতে বাঙালি যদি বিদেশি হয়, সমস্ত বাঙালিরা অবিলম্বে বাংলা ছাড়ো। ভারতের মাটিতে একটি বাঙালি যদি বিদেশি হয়, অবাঙালিরা অবিলম্বে tripura ছাড়ো। ভারতের মাটিতে, ত্রিপুরার মাটিতে একটি বাঙালি যদি অবিদেশি হয়, সমস্ত বাঙালিরা tripura ছাড়ো। হিন্দি তোষণ, উপজাতি তোষণ মানছি না, মানব না। ভারতের মাটিতে 19টি জাতিভিত্তিক রেজিমেন্ট থাকা সত্ত্বেও বাঙালি রেজিমেন্ট নেই কেন? বাঙালি বিদ্বেষী কেন্দ্রের সরকার জবাব চাই, জবাব দাও। অবিলম্বে ভারতীয় সেনাবাহিনীতে বাঙালি রেজিমেন্ট গঠন করতে হবে। আমরা বাঙালি বাঙালি ঐক্য জিন্দাবাদ। ত্রিপুরার মালিককে, ত্রিপুরার মালিককে, ত্রিপুরার মালিককে, পশ্চিমবঙ্গের মালিককে, আগরতলার মালিককে, আগরতলার মালিককে, খোয়াইয়ের মালিককে, তেলিয়ামুড়ার মালিককে, চড়িলামের মালিককে, ত্রিপুরার মালিককে, ত্রিপুরার মালিককে, দুনিয়ার বাঙালি, তোমার ভাষা আমার ভাষা, তোমার ভাষা আমার ভাষা। যদি বাংলায় থাকতে চাও, যদি ত্রিপুরায় থাকতে চাও, যদি ত্রিপুরায় থাকতে চাও, বাংলা ছাড়া জানি না।
বলে ক্ষুদিরামের জাতি বাংলা ভাষায় কথা বলে,
বীর বিপ্লবীদের জাতি, সেই বিপ্লবীকে আজকে বাংলা ভাষার মাটিতে, বাংলার মাটিতে বাংলাদেশি অপবাদ দিচ্ছে, কারণ এরা বাঙালিকে ভয় পায়। এই পাকিস্তানের দালাল, হিন্দিস্তান, হিন্দি সাম্রাজ্যবাদের দালালরা বাংলা বাঙালিকে ভয় পায়। এরা বাঙালিকে ভয় পায়। এরা ব্রিটিশের দালালি করেছে, এরা দালাল, ব্রিটিশের দালালি করেছে, এখন পাকিস্তান চীনের দালালি করে এরা। আজকে গরুর মাংস নিয়ে কথা হয়, জেনে রেখে দেবেন, ভারতবর্ষের এই কেন্দ্রের সরকার এবং তাদের কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির যে সমস্ত বন্ধু বান্ধবরা রয়েছেন, তারাই সব থেকে বেশি গরুর মাংস চীনে পাচার করে, চীনে বিক্রি করে।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।